আল্লাহ আল্লাহ আল্লাহ, গেট খুলেছে, আল্লাহ গেট খুলেছে। আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। এখন বাজে রাতে একটা, এখন আমি নুডলস রান্না করতেছি আপনাদের ভাইয়ের জন্য। নাকি নাকি নুডলস খেতে মন চাইছে এত রাইতে?
মানে ভাত ভালোভাবে খায়নি না, অল্প একটু ভাত খাইছে, পরে বলতেছে আমার আজকে নুডলস পাক করে দিও, আমি নুডলস খাবো।
হুম,
এই জন্য বউ এত রাত্রে জামাই শখ পুরা করার জন্য নুডলস তৈরি করতেছে। মানে জামাই জামাই পছন্দ হইতেছে নুডলস।
নুডলস।
এটা হইতেছে আমাদের হুরমুনি। হুরমুনি রাত্রে কোনো কিছু খায়নি, তো ভাবলাম একটু নুডলসটা খাওয়াই, ওর মামি পাক করে দিল। অনেক মজা করে রান্না করতেছে নুডলস জামাই লেগা। সবাই কি করে চলেন একটু দেখে আসি। তো রাত কিন্তু এখন বাজে হচ্ছে একটা, আর দেখেন আমাদের সোফার রুমটা মানে একটা হরর প্লেস লাগে এটা, বুঝছেন? এরকম একটা অবস্থা থাকে, যতই পরিষ্কার করে রাখি না কেন, যখন অন্ধকার করবো তখন মনে হয় এই জায়গাটার ভিতরে মানে কোনো একটা কিছু অবশ্যই আছে। তো এটার জন্যই মানে ভয় লাগে। আর মানে আমাদের কাছে মনে হয় এখানে কেউ না কেউ মনে হয় বসে আছে, তাও কি একজন না, কিন্তু মনে হয় দুই তিনজন এরকম। এই এই হুরমুনি এরকম করে না, দুই তিনজন মনে হয় বসে আছে। আর এই যে মা এখানে বসে রয়েছে, আমরা সবাই জাগনা আছি, কেউ ঘুমায়নি এখনো। আর রাত এভাবে আমাদের না এভাবে মানে ভয়ে ভয়ে কাটাতো বেশি, এই কারণে রাত্রে অনেক দেরি করে ঘুমাই। যাই হোক, আগে এত দেরি করে ঘুমাতাম না, আগে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যেতাম, কিন্তু এখন অনেক সময় অনেক শব্দের কারণে, অনেক কিছুর কারণে আমার তো শরীর অসুস্থ। আমি আজকে দুই দিন যাবত আপনাদের সাথে কিছু আগের ভিডিও শেয়ার করতেছি, আমার অন্য চ্যানেলে ছাড়তাম, ওই চ্যানেলটা আপনারা দেখেননি, এই জন্য আমি ওই ভিডিওগুলা হচ্ছে দিতেছি। নিচে হচ্ছে হুরমুনি আছে, কিন্তু খালি গায়ে দেখাবো না ওকে। তো যাই হোক, এখন এই যে বোর চ্যানেলে দেখতে পারতেছেন আপনারা এই ভিডিওটা। আমার শরীরটা আসলে অনেক অসুস্থ, তো এই কারণে বউ ভিডিও দেয় না, আমিও হচ্ছে ভিডিও শেয়ার করতে পারি না নতুন কোনো। আমি ওই পুরো মানে আমার আগের যে আরেকটা চ্যানেল ছিল ওই চ্যানেলের থেকে ভিডিওগুলো নিয়ে আপলোড দিতেছি, কারণ ওগুলো ভিডিও আপনারা দেখেননি এই কারণে। তো যাই হোক, সবাই দেখতেছেন, আমাদেরকে অনেক পরামর্শ দিচ্ছেন, এটাই ভালো লাগে। দিতেছো না, হয়ে গেছে, নুডলসটা দিয়ে দিল এখন। তো ছোট্ট মোট্ট একটা হচ্ছে ব্লগ ভিডিও নিয়ে আসছে বউ। যাই হোক, আমার কথা হলো কি জানেন, যে মানে যেটা বলতেছিলাম এই ঘর নিয়ে, এই ঘরটার মধ্যে মানে শুধু অদ্ভুত কোনো কিছু ফিল হয়, অদ্ভুত কোনো কিছু অবশ্যই আছে, এরকম কিছু ফিল।
ভাই কি করে দেখি, খালি গায়ে নাকি আবার? হ্যাঁ, ও তো খালি গায়ে। যাক আমাদের বাবুকে দেখেন, ওই যে ওরা আজকে আবার টিকা দিছে, তো টিকা দেওয়ার জন্য ওর হচ্ছে শরীরে অনেক জ্বর আসছে, এত জ্বর,
কি
জ্বরের জন্য মানে কি মা দেখেন আমার মেয়েকে, আমার মেয়ে কি মাথায় দিছে, এই দেখেন, দেখছেন, দেখেন কি মাথা দিছে, দেখো ওর উপরে কি মাথা দিছে, দেখো না ওর কাহিনীটা খালি দেখো কি করছে, কেন বলাইছে।
আল্লাহ, তুমি এত রাইতে ঘরে কি যাও যাও। আরে বৌদি এত রাইতে আপনাদের কত রাইতে হয় জানো?
আর ও তুমি বাড়ানোর কথা, বারান্দাটা খুলে রাখছো কে তুমি?
ভাতা খোলা আমি খেয়ালই করি না তখন।
তুমি খেয়াল করবে না যে বারান্দাটা আমি খুলে রাখি, তুমি কি একটা বুঝলাম না।
এটা খুলছে কোন সময় আমি তো খুলতেও পাই না।
আল্লাহ আল্লাহ রে,
আমারও খেয়াল নাই, আমি যে ভিডিও করছি আমি এখন সেটি মাইকুল উপরে আমি খেয়াল করলাম। আর দেখো সোফা রুমটাতে তাকা দাও মা একটু ভালোভাবে দেখো একটু। তো আজকে যা ঘটনা ঘটছে, এখন শরীর ভালো না দেখে মোবাইলটা হাতে নিতে পারি না। আর মোবাইল অন হয়েছে আমার এই কি বলে কখন আমি বলে মোবাইল আমার সমস্যা মানে সমাধান হয়েছে ভিডিওর আমাদের মানে সন্ধ্যার পর থেকে, কারণ সন্ধ্যার আগে যে ঘটনা ঘটছে ওগুলো ভিডিও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি আপনার সাথে। দেখছো কেমন দেখা গেছে সোফা রুমটা?
এই টাইমটা হইলে তো আমাকে গেট বাইরান শুরু করে, গেট বাইরান।
হ্যাঁ মানে আমাদের গেট টোকা দেয় নাকি দুই তিনটা টোকা দেয়, আর হচ্ছে আমার ভাইয়ের ঘরের আমাদের ঘরের গেট টোকা দেয়। ওই দিন আমার আঙ্গ ঘরে গেট টোকা দিতেছে বুঝছো, আলবিরা বোকা কি দাও তো কে আলবি নানি মনে হয়, আমি কে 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 অনেকক্ষণ কইতাছি কেউ কোনো জব দেয় না। পরে তোমার জি গেলাম তুমি না কোনো না আমি কোনো বাড়ি বাড়ি করিনি, আলবিরা জি গেলাম কোনো না, আবার ইয়ে মিও মিও মা আমার তো ঘুমেতে উঠিয়ে নেই, আমি টোকা দেবো তো দূরের কথা।
এখন বউ গান দিতে দুইটা বাজে ই
আমার ওই যে খাইতে চাইছে সাকিরে তো ভাত খেলো না এর লেগা।
বাপ খানি দেখা।
যাই হোক সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা রাত্রে দেড়টা বাজে শুরু করলাম। কি কি
নন পেয়ে সব যাইতেছে
কু
নিচে ওঠেন না,
না বাইরেতে মনে হয় না,
ফ্যানটার ভিতরে বাড়ি দিতেছে। কি করে আপনার বেলকুনিতে?
কি কয়
উদের ফ্যানের ভিতরে বাড়ি দিতেছে, কি চিন্তা দেখা যায়?
দেখি তো সামনে যা। মা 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 হলো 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 কইতে তুমি কি?
এই যাই না, যাই না, আমি কি করি? আমি বাইরে নিয়ে হ্যালো
আমি তো বলতে বাইরেতে সব, আরে আমি তো বাইরেতে সব, তুমি কি কো না কও, কি কয় না কই কো?
একটা ধরেন তাড়াতাড়ি। পরে পরিষ্কার করুন না।
হ্যাঁ
আর বাইরে না, আপনি কি করেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আয় না এদিকে আও। কো মিম?
যাই না,
আরে তুমি বেশি হচ্ছে বাইরে থেকে।
দেখছে
হ্যালো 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 আয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, গেট খুলেছে, আল্লাহ গেট খুলেছে, হ্যাঁ গেট খুলেছে মা।
আর কিসে আল্লাহ আল্লাহ হুদো দিয়ে তো রাইতে বানিয়ে দিয়ে গেছিল, এই যে গিরানে আয় পড়ছে,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, লাইট কি ফিউজ হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, ওই ওনা ছিল, পাক ছিল।
পাক ঘর ছিল।
আরে ওই ওই কিনা ছিল।
জুড়িতেই তো থাকে রে, রেখেই তো থাকে।
হায় হ্যাঁ, আল্লাহ,
আরে খোদা রে, কোন আন্দা কি করছে
ও কারণ এদিকে
দা ঘুর কটা বাজে, আন ঘুর কটা বাজে।
খালো খান, এদিকে এদিকে এদিকে,
পাকে ঘরটা পরিষ্কার করতে পারি গো।
তাড়াতাড়ি ওদিকে তাড়াতাড়ি। তুমি তো কি মা লো লো খালো খালো।
আরে লাও।
হ্যাঁ মাইয়া কেমন কথা জানি, ওর তো দেখাইতে পারতাছি না, ও দেখাইতেছে এদিকে এদিক দেখাইতেছে, ও তো খালি গায়ে ওকে দেখাইতে পারতাছি না আমি। ওই যে আমার ছেলে ওই শুয়ে রয়েছে।
আয় আয় চলো চলো দেখো, চলো চলো আয়ো।
আল্লাহ আল্লাহ, এই জায়গাটা কি বুঝলাম না, এই জায়গাটার মধ্যে আপনি আল্লাহ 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 আল্লাহ, কি রে, আমি টোকার আওয়াজ পেলাম। আমি তো বলছি আলবিরা বাবু টোকা দিছে, মানে পর্দা ভাট করে উড়ে উড়ে উঠছে আমার উপরে।